এই যে বাইরে তো রাস্তা নাই। দেখবেন এদিকটাতে ফেসটা মুখটা তুলে ভালো উদাম এটা কি বাচ্চা
এই আমার এই মসজিদের এক হুজুরে ফোন দিছে আর কি, যাই হারিয়া গেলাম, গেলে এবার এই কইছে যে হুজুরে কইতাছে ফোনে যে এক মহিলা মারি হালাইতে হয়ে গেছে, আর এই মহিলাটার সাথে একটা বাচ্চাও মরাই নাকি টেঙ্গের বাটিলে দেয় গিয়া দেই যে ঠিক কথা, টেঙ্গের বাটিলে বাচ্চাটা হড়িয়ে রয়েছে, আর মহিলা তো এই যে উঠে হড়িয়ে রয়েছে, কোনো কান্ডিও দেওয়া যায় না বা আতও দেওয়া যায় না। এই সিস্টেমভাবে একটা জুতা এইদিকে আর একটা জুতা পাও।
মারা
সরুন সরুন গো।
থামেন থামেন, আপনার থামেন থামেন, অসুবিধা নেই।
লড়তেছে না, এরকম লড়তেছে। এখানে আবার পরে একটু চাইছে আসি আর কাপড় যে লইয়া যাইতাছে ও মানে যে আরো তো আমার দাদি গেছে আনতো। ও যে বুকটা কাঁপতাছে তো আমাদের দারোগারে ফোন দিয়ে আনছি খেলায় জানাতে আইছে।
পরে ফাঁসি পরে থেকে ক্যামেরা পিছনে যেতে আপনাদের।
জ্বালা হয়ে গেছে, আমি কইতেছি।
বাচ্চাটা কোন জায়গাতে? নেত্রকোনা।
তাহলে আপনি সেটা জিবি নিব, জিবি টিভি নেবো।
মেম্বার মেম্বার লাগছে আমরা এই কটা যেহেতু আর
আমাদের নিউরোসার্জারি ওয়ার্ডে বারোটা বিশ মিনিটে একটা অজ্ঞাত বাচ্চা ভর্তি হয়েছে, নিয়ে আসছে নেত্রকোনা থেকে, পূর্ব দোলা নেত্রকোনা থেকে নিয়ে আসছে রুস্তম আলী মেম্বার। তখন আমরা বাচ্চাটা রিসিভ করার পর ডাক্তারকে বলছি, ডাক্তার আমাদের নিজেই সিটি স্ক্যান করছে, উনি হচ্ছে শামীম আলম স্যার সিদ্দিক, উনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। উনি রিসিভ করার পর সিটি স্ক্যান দেখছে, আমি দেখাইছি, দেখানোর পর উনি বলছে যে এখন সিটি স্ক্যান ভালো আছে, এই সিটি স্ক্যান অনুযায়ী চিকিৎসা চলতেছে, চিকিৎসাধীন আছে বাচ্চা, ইনজুরিটা মাথায় আছে, কিন্তু পেশেন্ট এখনও আনকনসাস আছে।